আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 11.1-এর আজকে আমরা অনুশীলনী অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। 1 নম্বর অঙ্ক, দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ মিটার এবং বি মিটার হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? খেয়াল করো, দুইটি কি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি, এদের ক্ষেত্রফল, তারপরে অনুপাত আকারে প্রকাশ করতে হবে। চলো এর চমৎকার অঙ্কটা আমরা এখন শিখে নিব। 1 নম্বর দিবা, দেওয়া আছে লিখবা, দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ মিটার এবং বি মিটার। দুইটি বর্গক্ষেত্রের বাহুর ক্ষেত্রফল এ স্কোয়ার বর্গমিটার এবং বি স্কোয়ার বর্গমিটার। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি আমি এ ধরি তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে বাহু স্কোয়ার, এ ধরলে এ স্কোয়ার বর্গমিটার, বি ধরলে বি স্কোয়ার বর্গমিটার, ঠিক আছে? সুতরাং এদের ক্ষেত্রফলের অনুপাত, ক্ষেত্রফল এ স্কোয়ার একটা, বি স্কোয়ার একটা, এখানে অনুপাত আকারে প্রকাশ করতে হবে। এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার, এখানে অ্যান্সার লিখে দেবা, আশা করি বুঝতে পেরেছ। 2 নম্বর অঙ্ক, একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে এদের পরিসীমার অনুপাত নির্ণয় করো। খেয়াল করো, একটা বলছে বৃত্তক্ষেত্র, আরটা বলছে বর্গক্ষেত্র। তাহলে বৃত্তের বাহুর, বৃত্তের ব্যাসার্ধ আছে, বৃত্তের ক্ষেত্রফল আছে, বৃত্তের পরিসীমা আছে। একইভাবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আছে, বর্গক্ষেত্রের পরিসীমা আছে। বের করার পরে এদের আবার অনুপাত আকারে প্রকাশ করতে বলছে। চলো এই চমৎকার অঙ্কটা আমরা এখন শিখে নিব। 2 নম্বর, মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, বৃত্তের পরিসীমা 2 পাই আর। খেয়াল রাখবা, বৃত্তের পরিসীমা আর বৃত্তের পরিধি একই জিনিস, ঠিক আছে? আবার বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কোয়ার, বর্গক্ষেত্রের পরিসীমা 4a, ঠিক আছে? প্রশ্ন মতে লিখবা, বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এখানে বা দিবা। উভয় পক্ষকে অঙ্ক করার সুবিধার্থে পাই এ স্কোয়ার দ্বারা ভাগ করতে হবে। তাহলে টান দিয়ে উপরে পাই আর স্কোয়ার লাগবা, নিচে পাই এ স্কোয়ার লাগবা, ইকুয়াল দাও, উপরে এ স্কোয়ার লেখো, নিচে পাই এ স্কোয়ার লেখো। দেখো উপরে এই পাই নিচের পাই কাটা যাবে, উপরে এ স্কোয়ার নিচের এ স্কোয়ার কাটা যাবে, এখানে বা দাও, থাকে আর স্কোয়ার উপরে, নিচে থাকে এ স্কোয়ার ইকুয়াল, উপরে কিছু না থাকলে একটা ওয়ান থাকবে, নিচে থাকবে কি পাই। বা খেয়াল করো, আমরা জানি সমান সমানের আগের স্কোয়ারটা সমান সমানের পরবর্তী মানের উপরে রুট আকারে যাবে, আর স্কোয়ারটা ওয়ানের উপরে যাবে, ওয়ান পূর্ণবর্গ সংখ্যা, ওয়ানের বর্গমূল করলে ওয়ান হবে। এ স্কোয়ারের এর উপর যে স্কোয়ারটা আছে সেটা পায়ের উপরে যাবে। দেখো এই যে এখানে আছে আর বাই এ সমান সমান one by root over pi, এই স্কোয়ারটা এর স্কোয়ারটা পায়ের উপরে পড়ছে কি আকারে, রুট আকারে, এই জন্য লেখা যাবে কি one by root over pi. বৃত্তক্ষেত্রের ও বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত, বৃত্তের পরিসীমা হচ্ছে 2 পাই আর, এটা হচ্ছে অনুপাত চিহ্ন। আবার বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 4a, ঠিক আছে। এই অনুপাতকে আবার ভাগ আকারে লেখা যাবে 2 পাই আর ভাগ 4a, সমান চিহ্ন দাও, টান দাও, দেখো 2 কে 2, 2 দুগুণে 4, কাটাকাটি করছি, উপর থেকে পাই আর, নিচে থেকে 2a, equal দাও পাই আর টু আলাদা করো, পাই বাই টু গুণ আর বাই এ ইকুয়াল দাও পাই বাই টু বসায় দাও, এখানে ইন্টু অথবা গুণ ছিল যেটাই বলো না কেন দুইটাই সঠিক। আর বাই এর মান আমরা উপরে বের করছি, আর বাই এর মান one by root over pi, এই আর বাই এর মান কত one by root over pi, তোমরা উপর থেকে এখান থেকে চা এখানে বসায় দেবা, ঠিক আছে। খেয়াল করো এখানে ইকুয়াল দাও, এই যে এখানে একটা পাই আছে, একটা পাইয়ের পরিবর্তে এই মানটা আমরা অঙ্ক করার সুবিধার্থে রুট আকারে লিখবো, একটা পায়ের পরিবর্তে দুইটা রুট পাই লেখা যাবে। দেখো একটা পাই এখানে, এখানে লেখছে কি রুট পাই গুণ রুট ওভার পাই, মানে দুই রুট পাই লেখা যাবে গুণ আকারে। নিচে আছে কি এই যে টু, এখানে আছে কি রুট পাই গুণ আকারে। তোমরা উপরের এই রুট ওভার পাই নিচের এই রুট ওভার পাই কাটা দেবা, ইকুয়াল দেবা বা সমান চিহ্ন দিবা, উপর থাকবে কি রুট ওভার পাই, নিচে থাকবে কি টু। এই যে এটা ভাগ আকারে আছে এটাকে আবার অনুপাত আকারে লেখা যাবে, ইকুয়াল দা রুট ওভার পাই অনুপাত, আবার অনুপাতকে ইংলিশে বলা হয় is to, ঠিক আছে। এই টু বসায় দাও, তাহলে কি হলো রুট ওভার পাই অনুপাত টু, অ্যান্সার লিখে দাও। এই ছিল চমৎকার প্রশ্নের সমাধান। 3 নম্বর অঙ্ক, দুইটি সংখ্যার অনুপাত 3:4 এবং এদের লসাগু 180, সংখ্যা দুটি নির্ণয় করো। আমরা এখন এই চমৎকার অঙ্কটা শিখে নিব, চলো আলোচনা শুরু করা যাক।
3 নম্বর, মনে করি সংখ্যা দুইটি 3x এবং 4x। 3 আর 4 অনুপাত আকার দেওয়া আছে, আমরা একটা চলক দুই মানুষের সাথে ধরে নেব। এজন্য লিখছি কি, মনে করি সংখ্যা দুইটি 3x এবং 4x, সংখ্যা দুটি লসাগু, লসাগু কমন কমন সব। দেখো এখানে 3 আছে, এখানে 4 আছে, এই যে 3 গুণ 4 অথবা 3 ইন্টু 4। আবার দেখো এক্স এখানে একটা, এখানে একটা আছে, তো দুটো মিললে একটা এক্স কমন আকার এখানে লিখবা এক্স, তাহলে 3 ইন্টু 4 ইন্টু এক্স গুণ করলে কি আসবে 3 4 12 এক্স, ঠিক আছে। লসাগু তাহলে আমরা 12 এক্স, আর লসাগু বইতে দেওয়া আছে 180, এই জন্য আমরা লিখবো প্রশ্ন মতে 12 এক্স ইকুয়াল 180 বা এক্স ইকুয়াল উপরে 180, এই 12 গুণাকার আছে ভাগাকারে বসবে, বা এক্স ইকুয়াল 15, এই 12 দ্বারা 180কে ভাগ করলে 15 আসবে, অথবা 15ও বলতে পারো। সুতরাং একটি সংখ্যা 3x তো 3 ইন্টু এই এক্সের মান 15 বসাও, 3 15 45 মানে কি 45, একটি সংখ্যা উত্তর হয়ে গেছে। এখন আমরা অপর সংখ্যা বের করব। অপর সংখ্যা 4x 4 into 15, 4 15 60 বা 60, ঠিক আছে। সুতরাং সংখ্যা দুইটি 45 60, এখানে আনসার লিখে দাও। আশা করি বুঝতে পেরেছো। 4 নম্বর অঙ্ক, একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর সংখ্যার অনুপাত 1:4 অথবা 1:4। অনুপস্থিত শিক্ষার্থী সংখ্যাকে মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরা প্রকাশ করো। আমরা এখন এই চমৎকার অঙ্কটা শিখে নেব। 4 নম্বর অঙ্ক, মনে করি অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থী সংখ্যার অনুপাত x is to 4x অথবা x অনুপাত 4x, ঠিক আছে। বই দেওয়া আছে 1:4, আমরা একটা চলক বাড়ি ধরবো, এজন্য কি একের এক দ্বারা গুণ করলে এক্স অনুপাত আর ফোরকে এক দ্বারা গুণ করলে 4x, এজন্য লেখা যাবে এক্স অনুপাত 4x। মোট শিক্ষার্থী অনুপস্থিত আর উপস্থিত যা আছে সবগুলো যোগ করতে হবে। অনুপস্থিত এক্স, উপস্থিত 4x, যোগ করবো, যোগ করলে কত আসবে 5x।
পাঁচজন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত একজন, একজন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত কম, কম হলে ভাগ, উপরে এক্স বসবে, এই 5x নিচে বসবে, এতজন। শতকরা বলছো তো, এই জন্য লাগবে কি শতকরা মানে 100। 100 জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত বেশি, বেশি হলে কী হবো গুণ, আর গুণ হলে মানটা বসবে কোথায় উপরে, এই জন্য লাগবে কি এই এক্স বসাবা, এখানে গুণ চিহ্ন দিবা, এই 100 উপরে বসাবা, ঠিক আছে, নিচে এই 5x এখানে বসাই দেবা। পরবর্তীতে এই উপরে এক্স এই নিচে এক্স কাটাকাটি করবা, আবার 5 দিয়ে 20 100 কাটবা, 5 থেকে 5, 5 20-এ 100, সমান সমান লিখবা 20 জন, উত্তরে লিখবা কি 20%। আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।